তখন সূর্য অস্ত যাচ্ছিল। আমি টেমস নদীর তীরে দাঁড়িয়ে অপরূপ টাওয়ার ব্রিজটিকে দেখছিলাম অপলক চোখে। হঠাৎ আচমকাই আমার কাঁধে হাত রেখে বলল, আরে ভাই, আপনি বদরুল ভাই না? সিলেট থেকে কবে আসলেন লন্ডনে? আপনি আমাকে কিছু জানালেন না আপনি লন্ডনে আসছেন। আমি যেন থ হয়ে গেলাম। এ কাকে দেখছি? এ তো সেই আমার স্কুল জীবনের ছোট ভাই, সেই মিস্টার রাশেদ ভাইকে দেখছি। মিস্টার রাশেদ হচ্ছে আমার খুবই ছোট, এক ক্লাস ছোট। সে খুবই দুরন্ত এবং চটপটে, অভাবী এক পরিবার থেকে তার বেড়ে ওঠা, কিন্তু তার ভিতরে একটা প্রচণ্ড ক্ষুধা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, বড় হওয়ার একটা তেজ বাসনা ছিল। আজ সেই তেজোদ্দীপ্ত ছেলেটিকে আমার সামনে আমি দেখছি। তাকে বুকে জড়িয়ে ধরলাম, কেমন আছো জিজ্ঞেস করলাম। তারপর আমরা হাঁটতে লাগলাম সেই টাওয়ার ব্রিজ ধরে এপার থেকে ওপার, আর তার সাফল্যের গল্প শুনে যাচ্ছি। যে ছেলেটি গ্রামের অজপাড়া গা থেকে উঠে এসেছিল, যার টিনের চাল দিয়ে পানি পড়তো, যে তিন বেলার মধ্যে এক বেলাও খেতে পেত না ভালো করে, সে স্কুলে মোটামুটি একটা রেজাল্ট নিয়ে চলে এসেছিল বুক ভরা স্বপ্ন নিয়ে এই সিলেট শহরে। তারপর সেখান থেকে সে ইন্টারমিডিয়েট পাশ করেছিল, অনার্স এবং মাস্টার্স শেষ করে ডাবল মাস্টার্স করার জন্য সে এসেছে সুদূর লন্ডনে। আজকে আমি আপনাদেরকে সেই গল্পই জানাবো, সেই মিস্টার রাশেদের গল্প আমি জানাবো যে রাশেদ ছেলেটি কি করেছিল তার জীবনে, কিভাবে সে আমূল পরিবর্তন নিয়ে এসেছিল। একে একে আমাকে সবকিছুই সে খুলে বলেছিল। আজ আমি তারই গল্প আপনাদের সামনে বলতে এসেছি যে নিজের প্রতি ইনভেস্টমেন্ট মানুষকে কি করে এতটা দূর এগিয়ে দিতে পারে। সেই রাশেদ যে ছেলেটি এই সিলেট শহরে এসে টিউশনি করে বেড়াতো, তারপর অল্প অল্প টাকা সংগ্রহ করে সে কি করেছিল, সে ছোট্ট একটি প্রতিষ্ঠান গড়েছিল, কোচিং সেন্টার। সেই কোচিং সেন্টার থেকে অল্প কিছু আয় আসতো এবং সেই কোচিং সেন্টারের পরে সে অসংখ্য বার সে পরিশ্রম করেছে। পরিশ্রম করে করে সে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছিল। স্কলারশিপের জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে থাকে, কিন্তু সে কোথাও পায় না। কিন্তু এদিকে তার ইংলিশও খুব একটা ভালো না। সে কি করেছিল, সে কিন্তু IELTS দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল। তারপর এক সময় সে IELTS পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নেয়। তখন তার প্রতিষ্ঠান সে বন্ধ করে দিয়েছিল, কেননা সে বুঝতে পেরেছিল যে এই প্রতিষ্ঠান থাকলে আমি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে সেবা দিব, পড়াবো, তারপরে কোনো অবস্থাতেই আমার পক্ষে আর এখান থেকে ভালো রেজাল্ট করা সম্ভব না। সে কিন্তু IELTS পরীক্ষা দিয়েছিল। IELTS তার দুর্দান্ত একটা স্কোর উঠেছিল, সেটা ছিল 8.5। আর 8.5 পেয়েই সে কি করলো, সে স্কলারশিপের জন্য আবেদন করলো। সে একটি প্রতিষ্ঠিত একটি স্কলারশিপ পেয়ে গেল, লন্ডনে চলে গেল। এখন সেই লন্ডনেই এখন সে খুব ভালো অবস্থানে আছে। এখন তার মাসে ইনকাম সেখানে 10 থেকে 12 লাখ টাকা সে প্রতি মাসে বাংলাদেশি টাকা ইনকাম করতেছে। সে গাড়ি কিনেছে, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা তার জন্য কঠিন হয়েছিল। প্রথম একবার সে বলেছিল যে ভাই আমি ড্রাইভিং লাইসেন্সটা পাই নাই, কিন্তু প্রথমবার আমি হাল ছাড়িনি, দ্বিতীয়বার আবারও সে পরীক্ষা দিয়েছিল, তারপর পাশ করে সে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে। সো প্রবাসে থেকেও সে ইনভেস্টমেন্ট করা ভুলে যায়নি, সে এখন ইনভেস্টমেন্ট করতেছে দেশে। দেশের রিয়েল এস্টেট খাতে তার বেশ কিছু অবদান আছে। বর্তমানে সে গত 2 বছর যাবৎ বাংলাদেশের ইনভেস্টমেন্ট রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছে এবং সেখান থেকে ভালো একটা রিটার্নও পাচ্ছে। খুব সম্প্রতি সে একটি হাউজিং কোম্পানি করতে যাচ্ছে, তো সেই হাউজিং কোম্পানি থেকেও সে ভালো একটা রিটার্ন আসবে বলে মনে করি। তো এই হচ্ছে আসলে সফলতার গল্প। আপনি যদি নিজের উপর যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, পৃথিবীতে নিজের উপর ইনভেস্টমেন্ট হচ্ছে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, যে ইনভেস্টমেন্টের ফলেই সে কিন্তু আজকে লন্ডনে গিয়েছিল, সে চ্যালেঞ্জ করেছিল, সে তার প্রতিষ্ঠানকে ছেড়ে দিয়েছিল, তিলে তিলে গড়া প্রতিষ্ঠানকে সে ছেড়ে দিয়েছিল শুধুমাত্র ভালো কিছুর আশায়, আর সেই ভালোটাই তার জন্য বয়ে এনেছে। এখন সে একটি ভালো একটি বেতন প্রতি মাসে সে ড্র করতেছে এবং সেটার <coughs> 50 to 80% say investment করতেছে দেশের রিয়েল এস্টেট খাতে। দেশকেও সে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং রেমিটেন্স দিয়েও সে নিজেকে, নিজের দেশকে সমৃদ্ধ করছে। তার জন্য সফলতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।